ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল ফিতর। আমরা অস্ট্রেলিয়ার উলঙ্গং যেহেতু আমার বাসা, ওখানে নামাজ পড়ে চলে আসলাম অস্ট্রেলিয়ার সিডনিতে আমার ভাই ভাবির বাসায়। এই তো বাসাটা দেখা যাচ্ছে। আর ঈদ মানেই তো স্পেশাল একটা দিন, সবাই এক জায়গায় হওয়া, নতুন কাপড় চোপড়, খাওয়া দাওয়া, গল্প, ছবি তোলা, অনেক কিন্তু মজা করে আমরা এই ঈদ উদযাপন করে থাকি। এখানে যারা বাঙালিরা আছেন তারাও কিন্তু বাংলাদেশের মতো এর ওর বাসায় গিয়ে গিয়ে সবাই মিলে মিলে মজা করা হয়। যেমন এই বেলাতে আমার ভাই ভাবির বাসায় সবাই মিলে আমরা এসছি। সকালবেলাটা আরেকটা বাসায় ছিল, আবার রাতের বেলায় আরেকটা বাসায়, আরেক দিন আরেকটা বাসায়, এভাবে কিন্তু কয়েকদিন ধরে ঈদ উদযাপন হবে। আর যে ভদ্র মহিলাকে দেখালাম উনি কিন্তু এই দেশের, আমাদের সাথে ঈদ উদযাপন করার জন্য এসছেন এবং বাঙালি সেজে এসছেন। এই ড্রেসটা কিন্তু ভাবি দিয়েছেন বাংলাদেশ থেকে এনে। আজকের ওয়েদারটা খুবই খারাপ, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে ধরা পড়ছে না, কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। আর এই যে ছাউনিতে দেখা যাচ্ছে একদম বৃষ্টির ফোঁটাগুলি কিন্তু পার্লের মতো দেখা যাচ্ছে, গড়ে গড়ে পড়ছে। আর এই যে সামনে একটুখানি দেখালাম, ওটাই কিন্তু এই নেবারের বাসা। আর এই যে এই এনভায়রনমেন্টে দাঁড়িয়ে যে আমি আপনাদের সাথে ছবি ভিডিও করছি আর হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, আসলে খুবই সুন্দর। আর থেকে থেকে তো আমরা সবাই একটু একটু করে ছবি তুলছি, ভিডিও করছি, যাই হোক তারপরে খাবো। আসলে আমি আপনাদের আরেকটা কথা বলে দেই, আমি ভুল করেই খাবারের ছবিগুলো তুলতে ভুলে গেছি যে এত আইটেম, এত কিছু, অনেক লোকজন, আমরা ছবি তোলা নিয়ে এত ব্যস্ত ছিলাম যে খাবারের যে একটা ভিডিও করব সেটা করা হয়ে ওঠেনি। কিন্তু ডেজার্ট আইটেমগুলো একটুখানি করেছি, ওটা শেষের দিকে দেখিয়ে দেব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে সকল দুঃখ কষ্ট ভেদাভেদ ভুলে গিয়ে আবার নতুনভাবে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়া। আজ তো বাংলাদেশেও ঈদ উদযাপন হচ্ছে, কে কেমন করে ঈদ উদযাপন করছেন আশা করছি আপনারাও সুন্দর করে প্রেজেন্ট করবেন এবং আমরা সুন্দরভাবে দেখে গঠনমূলক কমেন্ট করব। বাংলাদেশে তো আমরা ঈদের আগের দিন চাঁদ রাতে মেহেদি পরে থাকি, এখানেও কিন্তু তাই। চাঁদ রাতে কিন্তু সবাই মেহেদি পরে থাকি, আবার অনেকেই এখন পরে নিচ্ছি যারা বাকি আছে। আর উনাকেও আমরা বাঙালি সাজে মেহেদি পরিয়ে দিচ্ছি, উনি কিন্তু খুব উপভোগ করে মেহেদিটা পরে নিচ্ছেন। আর এই যে ডেজার্ট আইটেম, যদিও পুরাটা ভিডিও করতে পারি নাই, যতটুকু করেছি আমি আপনাদের কাছে তুলে ধরলাম, আসলে আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্যই তো আমাদের কেমন করে আমরা উৎসবটা আনন্দঘন পরিবেশের মধ্যে পালন করলাম, এটাই দেখানো। আর ঈদের দিন তো সবার ঘরে ঘরেই ভালো মন্দ সুন্দর সুন্দর মজার মজার খাবার তো থাকবেই। আপনারাও কে কেমন করে ঈদ উদযাপন করলেন আশা করছি তুলে ধরবেন, আমরাও সেটা সুন্দরভাবে দেখে নেব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।